من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والمساكين والعاملين والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا احتسابا غفر له ما تقدم من ذنبه. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। নবীর মহব্বত নিয়ে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে নামাজ রোজা ছাইরো না, তোমরা নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলো না, হরে জান্নাতবাসী, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, মুরাব্বিয়ানে কেরাম, সুধীজন, যুবকবৃন্দ, কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সোনামণিরা, ইউটিউব ফেসবুক সর্বস্তরের ভিউয়ার্স, সকলকে জানাই আমার আন্তরিক সালাম এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? একটা সপ্তাহ পেরিয়ে এই নাজাতের মাসে আবার জান্নাতের ফুল বাগিচায় সবাই সামনাসামনি জান্নাতের বাগানে যেভাবে মানুষ সাজাইয়ে বসাইবে আল্লাহ, ঠিক তেমনি ভাবে ফেস টু ফেস সামনাসামনি বসতে পেরেছি, এজন্য খুশি না বেজার? খুশি হলে দিল থেকে বলুন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? রমজান মাসের রোজা রাখলে খুশি হয় কে? সারা জীবন অন্যায় কাজ করলে খুশি হইবে কে? শয়তান। আমরা কাকে খুশি করব? এই কথাটা যদি মাথায় থাকে ইনশাল্লাহ আমরা জান্নাতে যেতে পারব। যে আমরা সর্ব স্তরে সব জায়গায় কথা কাজ, কথা এবং কাজ, এই দুইটা যদি আমাদের আল্লাহ আল্লাহ রসুল খুশি থাকে, আমরা কোথায় যাব? জান্নাতে ইনশা আল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম। রব্বুল আলামিন কত সুন্দর জবান দিয়েছে আপনাকে আমাকে, এই মুখটা দিয়েছে, মুখটি চলে বাঁকা করে বানাইতে পারতো, নাকটা বোসা বানাইতে পারতেন, চোখ একটা এক জায়গায় আর একটা অন্ধ করে রাখতে পারতেন, আর একটা মাথায় রাখতে পারতেন। যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন। কত মানুষের পা নাই, কত মানুষের হাত নাই, কত মানুষ হাত পা থাকার পরেও আবার প্যারালাইজড হয়ে চলছে, হাঁটতে পারছে না। আপনার সর্ব অঙ্গের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই জন্য দিল খুলে বলুন আলহামদুলিল্লাহ। যত আল্লাহর শুকরিয়া আমরা আদায় করব, অথবা আলহামদুলিল্লাহর জিকির করব, তত আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনার আমার মর্যাদা, শান, মান, ইজ্জত অনেক বাড়িয়ে দেবে। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সামনে আমি এগারো নম্বর পারা সূরা তাওবার ষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আর একখানা হাদিসের আলোকে, সময় সংক্ষিপ্ত কিন্তু কথা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে যাকাতের কথা বলেছেন। কিসের কথা? যাকাত। এখন যাকাতের আগে কিন্তু আমাদের ফেতনার বিষয়টাও আছে। ফেতরা, ফেতরা, ফেতনা, ফেতরা। এই যে ফেতরা আসে, এটা ঈদের, এই যে ঈদুল ঈদুল ফিতর, যেটা রমজান মাসের পরে ঈদ আসে, এটাকে কি বলা হয়? ঈদুল ফিতর। আর কোরবানির যেটা আসে এটাকে বলা হয় ঈদুল আজহা। কি বলা হয়? ঈদুল আজহা। প্রশ্ন করলে কিন্তু অনেকে পারবেন না, এটা শিখেন। তাই ঈদুল ফিতরের দিনে আমাদের ফেতরা আদায় করতে হবে। ফেতরা মানে একটা টাকা, এটা দিলে আমাদের রোজাগুলোর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন এই দান সদাকার বিনয় বিনিময় আপনার আমার যে রোজার মধ্যে যে ভুল ত্রুটি ছিল, যে ইফতার করার মধ্যে ভুল থাকতে পারে, খাওয়ার মধ্যে ভুল থাকতে পারে, চোখ দিয়ে দেখার মধ্যে জেনা হইতে পারে, পারে কিনা? বিভিন্ন ধরনের গুনার কাজ আমরা রোজারত অবস্থায় করছি, অনেকে ধরতে পারি, অনেকে ধরতে পারি না, ঠিক না বেঠিক বলেন? অথবা ওজনে কম দিছি, মিথ্যা বলছি, ভুল ত্রুটি থাকতে পারে। আল্লাহ তাআলা সমস্ত ভুল ত্রুটি মাফ করে, সাফ করে রোজাগুলা সহি শুদ্ধ করার জন্য আমাদের একটা জরিমানা হিসাবে একটা ফেতরার ব্যবস্থা করছে। বলুন না সুবহানাল্লাহ। আমরা এই ফেতরাটা দেব, এটা দেবে কারা? ধনীরা গরিবদেরকে। জাকাত দেবে কারা? ধনীরা গরিবদেরকে, ঠিক না বলেন? ধনীরা জাকাত যদি গরিবদেরকে দেয়, তাহলে ফেতরা দেয়, তাহলে তারা উপকৃত হবে। তারা একটু পোশাক লাগবে বাচ্চার কিনতে পারে, কারো ঘরে চিনি নাই কিনতে পারে, কারো ঘরে ডাল নাই কিনতে পারে। কিন্তু আমরা কি করি? কয়েক কেজি চাউল দিয়ে দিই। দেন, রসুলের যুগে দিয়েছে ঠিক আছে খাবার দিয়া, কিন্তু সে যুগে যেগুলো দিয়েছে সেগুলো কি আপনাদের আছে? গম, তাহলে গম কেনেন। অনেক টাকা দিলে হইবে না। কেন কথা কেন বলেন আপনারা? আপনি টাকাটা দিলে ওই পরিমাণ টাকাটা দিলে সে যা ইচ্ছে তাই কিনতে পারে তার ইচ্ছা মতো, এইটা ভালো না? আপনি একটা লাগবে আটা দিয়েছেন চাউল, লাগবে চাউল দিয়েছেন চিনি, হইবে?
লাগবে ঘরে চাল দিয়েছেন খেজুর চার কেজি, কাজ হইবে? আর খেজুর ব্যস্ত যাবো কই? হাদিসে তো আসছে গম, যব, তারপর আপনার এই কিশমিশ, খেজুর, পনির, এই খাবারগুলো দিলে কি একটাই দেওয়া কোনো কাজে আইবে বর্তমান যুগে আমাদের দেশের যে মানুষ? তাই যেই দেশের যে রেওয়াজ যেভাবে দিলে উপকৃত হয় মানুষ, ওইভাবে দেওয়ার দরকার আছে না নাই? তাহলে আমরা টাকাটা দিলে সবচেয়ে উত্তম হয়, আমি যতটুকু জানি জানা মতে। আর এই জাকাতের যে কাপড় চোপড় দেন, এইগুলা ইসলামী শরীয়তে জায়েজ আমি যতদূর জানি নাই, এগুলো একটা ফাইজলামি। কেন আপনি জাকাতের টাকা ধনীদের মাঝে গরিবদের হক, হক মানে পাওনা, পাওনা টাকা পাওনা দাঁড়িয়ে দেবেন, কি কিনবে তার ব্যাপার, ঠিক না বেঠিক বলেন? আপনি কতগুলো পুরান তুরান কাপড় চুপুর কিনা এক টেরাক এক টন দুই টন দিয়েছেন, আর আমি তিন টন কাপড় দিছি এই এবছর, পাইছেন কোথায় সব? আপনার ভিতরে এটা আল্লাহ কোরআনে স্পষ্ট আয়াত বলছে, এটা হক, গরিবদের বড় লোকের মধ্যে এটা হক, পাওনা। হক মানে কি? আপনার কাছে আমি পাঁচ হাজার টাকা পাবো, এটা আমি আনার পরে আমি কি কিনবো আমার ব্যাপার। কারণ আপনি যদি কারণ আপনারা আমি এক বস্তা খেজুর দিয়ে দেবো টাকার বদলায়, কেন পিঠের একটা বাইরে পারবে কোন? এখন বিষয়টা হচ্ছে এরকম, জাকাত আপনার কাছে গরিবের পাওনা, আপনি পাওনা ফেতরা পাওনা আপনি দিয়ে দেবেন সুন্দরভাবে, সে যে কি করবে সেটা তার ব্যাপার। আপনি কি জাকাতের কাপড় বলতে কোনো কাপড় এটা ঠিক না। তাও পরামর্শ করে যদি পরিবার দিতে বলে একটা মেশিন কিনা, কাপড় কিনা, আবার টাকা দিলে স্বামী ভেঙ্গে তারে জুয়া জুয়া করে সেটা আলাদা কথা, সেটা পার্সোনাল ব্যাপার। কিন্তু মূলত আমাদের জাকাতের টাকাটা তাদের পৌঁছে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? এই এদিক ওদিক তাকায়, আমার দিকে তাকান সবাই, আমার দিকে তাকান। এখন জাকাত ফরজ হইতে হলে পাঁচটা শর্ত লাগবে। কয়টা? কথা না শুনলে তো ভাই দশ পনেরো মিনিট কথা বলতে পারবেন, আপনার কথা না শুনেন কিছু শিখতেও পারবেন না, আমলও করতে পারবেন। আমাদের মুক্তিযোদ্ধা সাহেব আজ করে গেলে আমি বসি, ওদিক তাকান কেন? এখন কথা হয়েছে জাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টা? পাঁচটা। এক নম্বরে নিসাব পরিমাণ মাল থাকতে হবে, এটা মুক্তিযোদ্ধার শেখা লাগবে, ঠিক কিনা বলেন? তাই নিসাব পরিমাণ মাল কি? সেটা হচ্ছে সাড়ে বাউান্ন তোলা বা বড়ি যা বলেন, রূপা থাকতে হবে আপনার, অথবা সেই পরিমাণ টাকার মালিক হওয়া লাগবে আপনার। আর স্বর্ণ হিসাবে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত তোলা একই কথা। এইটা যদি কারো থাকে অথবা এই পরিমাণ টাকা আপনার কাছে থাকে বা ব্যবসায়িক মালামাল থাকে, যেমন আমার দোকানে ঔষধ আছে, আপনার সিমেন্ট আছে, রড আছে, আপনার দোকানে ডাইল সিমেন্ট ডাইল আছে, চাউল আছে, চিনি আছে, ঠিক না বলেন? এইগুলো যদি এই পরিমাণ টাকার সম্পদ ওই আপনার কাছে থাকে তাহলে আপনার উপর জাকাত ফরজ। বলুন সুবহানাল্লাহ। তাই শর্ত পাইলাম কয়টা? একটা। জাকাত ফরজ হওয়ার শর্ত কয়টা? পাঁচটা। সময় নাই, এই জন্য বারবার বলি একটু কান খারাপ করতে হবে, আমার দিক তাকাইতে। তাই দুই নম্বরে শর্ত হইল জাকাত ফরজ হওয়ার জন্য ওই যে টাকাটা আপনার কাছে থাকবে বা সোনার রূপা, এটা এক বছর আপনার হাতে থাকতে হইবে। কয় বছর? সেটা চন্দ্র মাস হিসাবে, সৌর মাস না। সৌর মাস হয় বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন, আর চন্দ্র বছর হয় তিনশো চুয়ান্ন দিন। কয়শো?
ওই ঘুমায় পাশে ঠেলা মারানি, ওই মিশি ঘুমায় কা, জাকাত সেকেন্ড, বড় লোক ঘুমান যাবে না। এখন বড় লোকের সোনা লাগবে আরো বেশি করে জাকাতের ব্যাপার। এখন তিনশো চুয়ান্ন দিন যদি আপনার কাছে সোনা বা রূপা এই পরিমাণ থাকে, তাহলে এক বছর যদি থাকে আপনার জাকাত ফরজ। আপনারা বুঝতে পারছেন? এই গেলে দুইটা শর্ত। এরপর তিন নম্বর শর্ত হচ্ছে যে আপনার এই যে সম্পদ বা সোনা রূপা বা ব্যবসায়িক পণ্য, এইটা আপনার মালিক হওয়া লাগবে। কি হওয়া লাগবে? একজনে পাঁচ লাখ টাকা দিচ্ছে, বেটা তুই ব্যবসা কর, আপনি ব্যবসায়িক ভাগ পাইতে আছেন, বেতন পাইতে আছেন, কিন্তু এই টাকার মালিক কি আপনি? ওই মালিক যে সে আর জাকাত দেবে, আপনি এর জাকাত দেবেন। বুঝেছেন আপনারা? তাহলে সম্পদের মালিক নিজের হওয়া লাগে। ছেলেদের অনেক সম্পদ আছে চুপতলায় ধরেন মনে করেন, কিন্তু হ্যার কাছে নাই ক্যাশ, এখন হে কিসের জাকাত দেবে? যে ওই টাকার মালিক সে এর জাকাত দেবে। আপনারা বুঝতে পারছেন? এই গেল তিনটা শর্ত। আর একটা শর্ত হইল প্রয়োজনের অতিরিক্ত টাকা তা লাগবে। কি টাকা লাগবে? সারা বছর খরচ টরচ করে যদি অতিরিক্ত কিছু থাকে, আপনার আল্লাহ এমন না যে আপনারে বাধ্য করে জাকাত দেওয়া হবে, এটা না। আপনার খাইয়া পরিয়া বরণ পোষণ ডাক্তার ঔষধ বড়ি হ্যাঁ সব যাওয়ার পরে যদি সাড়ে বাউান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ টাকা থাকে, এর দাম পরিমাণ অথবা এই পরিমাণ স্বর্ণরূপা থাকে, তাহলে আপনার উপর জাকাত ফরজ করছে কে? আল্লাহ। তাই এখন এটা হচ্ছে যে আপনার কাছে যদি এই পরিমাণ টাকা থাকে, এক এক নম্বরে যদি আপনার কাছে নিসাব পরিমাণ মাল থাকে, এই পরিমাণ থাকে, দুই নম্বরে যদি এক বছর থাকে, তিন নম্বরে যদি আপনি ঋণ না থাকেন, কি থাকেন? ঋণ না থাকেন, তাই ঋণগ্রস্ত না হলে আপনার উপরে জাকাত ফরজ। এখন মনে করেন আপনার কাছে এক টাকা আছে স্বর্ণ বা রূপা হিসাবে, তাহলে পঞ্চাশ হাজার বা ষাট হাজার মার্কেটে আছে বড়ি, এই সাড়ে বান্ন তোলা, এক ভরির দাম কত রূপা? এক হাজার ধরেন, তাই বা পঞ্চাশ হাজার বা ষাট হাজার রূপা হিসাবে যদি আপনি জাকাত দেন। এখন মনে করেন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, এখন জাকাত খরচ হয়ে গেছে, কিন্তু আপনি দেনা আছেন চল্লিশ হাজার, কয় হাজার? চল্লিশ হাজার দিলে থাই কয় হাজার? এই জন্য আল্লাহ বলছে যে ঋণগ্রস্ত থাকলে তার উপরে জাকাত খরচ, ওই টাকা দিয়ে দেন আগে, তাহলে তো আপনার ঋণ থাকে, টাকা থাকে না, থাকে। ঋণগ্রস্ত ব্যক্তির উপরে জাকাত খরচ না। এরপর প্রয়োজনের অতিরিক্ত থাকা লাগবে। কি দেওয়া লাগবে? প্রয়োজন, আমার যে টাকা আছে এই ঈদের বাজার টাজার করিয়া সবাই কাপড় চোপড় দিয়া দেখা যায় যে আর সেই আমার জাকাত যে পরিমাণ টাকা থাকলে খরচ হয় সেটা আর থাকে না, তাহলে আপনার উপরে জাকাত খরচ। কথা বুঝতে পারছেন? তাহলে ঋণগ্রস্ত থাকলে হবে না, প্রয়োজনের অতিরিক্ত ওই পরিমাণ টাকা থাকা লাগবে এক বছর। কয় বছর? এক বছর না জাকাত। এরপর আছে আপনার ঋণগ্রস্ত থাকবে না, ঋণ থাকলে থাকবে না, এই পাঁচটা হয়ে গেছে। কয়টা? পাঁচটা হয়ে গেছে। ঋণগ্রস্ত থাকলে তার জাকাত খরচ হবে না। তাহলে এক নম্বরে গেল যে নিসাব পরিমাণ টাকা, নিসাব পরিমাণ মানে ওই সোনার রূপা যেটা বলছি, আর এই টাকাটা এক বছর আপনার আয়াতে থাকতে হবে। তিন নম্বরে এই টাকার মালিক নিজের হওয়া লাগবে।
চার নম্বরে প্রয়োজনের অতিরিক্ত আপনার কাছে সম্পদ থাকা লাগবে যাকাত দিতে হলে। আপনার যেটা দরকার এটা যাওয়ার পরে, এটা কোরআন শরীফের মধ্যে একটা আছে, সূরা বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতের শেষে আছে, ওয়ায়াস আলুনাকা মাযা ইউনফিকুন। ও রাসূল, আপনার কাছে যদি লোকেরা প্রশ্ন করে আল্লাহর রাস্তায় কি দান করবো, কি যাকাত দেব, মাযা ইউনফিকুন কুলিল আফওয়া, হে রাসূল আপনি বলুন আপনার উম্মতদেরকে প্রয়োজনের অতিরিক্ত যেটা এইটা তোমরা দান করবা। কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার পকেটে একশো টাকা আছে, হুজুরে কালিকায় মসজিদে টাকা দেন, মসজিদ টাকা দেন, একশো টাকা তো বিকালে ইফতার কেনা লাগবে, আর টাকা পয়সাও কোথাও নাই, এখন ওইটা দিলে আর কেনা যাইবে? তাহলে আপনার টাকে কাছে প্রয়োজনের অতিরিক্ত থাকলে সেইটা দান করতে পারবেন, সেইটা দিয়ে যাকাত দিতে পারবেন। ভালো করে বুঝতে পারবেন। একবারে আছে শিল্পপতি, মনে করেন শিল্পপতি বিশাল বিশাল অট্টালিকা, কিন্তু দশ কোটি টাকায় একটা বিএমডাব্লিউ গাড়ি কিনছে। কয় কোটি? ঋণ করিয়া ব্যাংক থেকে। ওনার এই টাকা এই টাকা জাকাতে ধরা হবে না, যে ঋণ আছে জাকাত দেওয়া যাবে না, জি না, ও টাকার কোনো হিসাব নাই। উনি বিশাল শিল্পপতি, ওনার সাথে এই তুলনা চলবে না। ঋণগ্রস্তকে খাইয়া পড়িয়া কোনো রকম আসেন মনে করেন মিডিয়াম ফ্যামিলি, কিন্তু নিজে ভরণ পোষণ করতে যাইয়া ঋণগ্রস্ত হয়ে গেছেন, কিন্তু যে টাকা আছে তাতে ওই ঋণ দিলে আর জাকাত থাকে না, এই ব্যক্তির এই ঋণ টাকাটা ধরা হবে। কিন্তু বিশাল শিল্পপতি, ইন্ডাস্ট্রির মালিক, এইটা এই বেটা দশ কোটি টাকায় বিএমডাব্লিউ গাড়ি কিনছে, ওই খয়রা তাইনে ব্যাংক দেয়া সুদান্যা, এইগুলো আপনি বাদ দিতে পারবেন? এতে আপনি শিল্পপতি, ওই টাকা ধরা যাইবে না, তার যে সম্পদ আছে ওটা হিসাব করে জাকাত দেওয়া লাগবে। তাহলে জাকাতের পাঁচটা কাজ শর্ত আপনারা তাকান, জাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টা? পাঁচটা। বোঝা হয়েছে মোটামুটি? এরপর জাকাত কারে দিমু জানার দরকার আছে না নাই? কথা কয় না, আছে? আন্দাজে ফান্দাজে জাকাত লইব। সেই আয়াত কেন আমি এখানে তেলাওয়াত করেছি? সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই। এক নম্বরে ফকিরদেরকে তোমরা যাকাত দেবা। যাকাতের খাত হলো আটটা। কয়টা? যাকাত ফরজ হওয়ার শর্ত পাঁচটা, আর যাকাত দেওয়ার খাত হচ্ছে, বিধান হচ্ছে আট জায়গায়। কয় জায়গায়? এক নম্বরে ফকিরকে যাকাত দেব। কাকে? ফকির। প্রশ্ন থাকবে ফকিরকে বোঝার দরকার আছে না নাই? মিসকিনকে কইলাম মিসকিন ফকির, এত কই এলাই মধ্যে। কিন্তু ইমামে আহমদ আবু হানিফা রহমতুল্লাহর মতে ফকির হলো ওই ব্যক্তি যার চললে ফিরে খায় কিন্তু কষ্ট হয়। আছে না নাই সমাজে? দেখবেন ঘরে চাউল নয়, তিন বেলা খাইলে এক বেলা খাইতে পারে না। আবার খাওয়া দাওয়া চলে, স্কুলে বাচ্চার খরচ দিতে পারে না। আবার স্কুলের খরচ চলে কিন্তু ডাক্তার দেখাইবে ঘরে বিয়ে কান্দে, বউ অসুস্থ, আছে না নাই? কথা বানা। আর এই হলো, এই গরিব হলো এমন, এই হচ্ছে গরিব ভদ্রলোক যে মাথার চুলও সুন্দর করে আশ্রয়, মানুষের ধরা দেয় না, তেলও মাথায় দেয়, ঘরে পড়ে, কিন্তু প্যাডে ভাত নাই, পকেটে টাকা নাই, এরে কয় ফকির। একদিক চললে আর একদিক চলে না। আল্লাহ কোরআনে বলছে এই মানুষগুলারে খুইজা খুইজা তোমরা জাকাত বলার দরকার নাই, লজ্জা পাইবে, কষ্ট পাইবে। পাঁচ হাজার টাকা মুড়ে দিয়া আল্লাহর কষ্ট, এই বান্দার কষ্টটা বুঝা মুড়ের মধ্যে দিয়া বলবা, এটা দিয়ে তোরা ঈদ করিস। কন্যা সুবহানাল্লাহ। সে আপনার খালা হইতে পারে, সে আপনার চাচি হইতে পারে, যেই হোক আপনজন।
কিন্তু আপন মা বাবারে কিন্তু জাকাতের টাকা দেওয়া যাবে না, এদেরকে দান করা যাবে। কি করা যাবে? দান। সবাই যেরকম দান করেন সাদাকার মতো, এটা দেওয়া যাবে বাপ মায়ের। এখন কারণ বাপ মার ভরণ পোষণ দায়িত্ব আপনার, জাকাত দেবেন কেন? কথা বুঝতে পারছি? এখন এই এক নম্বর হলো ফকির, লিল ফুকারায় ওয়াল মাসাকিন। এখন ফকির চেনছেন কারা? এমন ভদ্রলোক যে চাইতেও পারে না, খাইতেও পারে না, ডাক্তারও দেখাইতে পারে না, এই সমাজে নাই? কথা কন, জাকাত কওয়া লাগবে না, মুঠ ভরে দিয়ে আসেন, কবুল করবে কে? ওয়াল মাসাকিন। দুই নম্বরে হলো মিসকিন, এমন লোক। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ বলে, এক শ্রেণীর মানুষ আছে রাস্তায় রাস্তায়, শিশুরাও আছে ঘুরিয়া বেড়ায়, বাড়িঘরের খবর নাই, যেখানে যায় হাত পাতে, যেখানে রায় সেখানে খায়, এরকম পাগল রাস্তায় আছে না নাই? এমন অসহায় মানুষ যদি পাওয়া যায়, এদেরকে তোমরা খুঁজে খুঁজে জাকাতের টাকা দান করো। সুবহানাল্লাহ কন। তাহলে আমাদের সমাজে এই ফকির মানুষগুলোই বেশি দেখা যায়, ঠিক না বলেন? অনেক সময় এরা নামেও যাদের লজ্জা কম আছে যায়, কয় সারা বছর তো খয়রাত করি না, আসছি একটু জাকাত ফেতরার জন্য। আছে না নাই? কথা কন না কেন? আছে, আজকেও শুনছি অনেকে কয় মহিলারা, কে আমরা খয়রাত করতে আসছি, আইসি ভাই একটু জাকাত ফেতরা দেন, একটু বাড়াই বাড়াই দেন, এই জন্য আইসি। আলহামদুলিল্লাহ, এই কথাটা শুনে আমি খুব খুশি হয়েছি, কারণ হক কথা বলছে, ঠিক কিনা বলেন? অল মাসাকিনু, এরপর হইল ওয়াল আমিলিনা, তিন নম্বরে হইল ওয়াল আমিলিনা, যাকাত যারা উত্তোলন করে এমন কর্মচারীকে যাকাত দেওয়া যাবে। যাকাত উত্তোলনকারী লোক আছে আরব দেশে, কোথায়? যেই দেশে কোরআনের রাজ কায়েম হয় ওই দেশের যাকাত তোলার জন্য যাকাত ফাউন্ডেশনে কিছু লোক থাকে, এরা যাইয়া জাকাত মাসে মাসে তুলে নিয়ে আসে, প্রয়োজনে পুলিশ নিয়ে যায়, ডান্ডা বেড়ে দিয়ে টাকা তুলে নেয় সরকারি খাতে, এরপর দান করে। এদেরকে বলা হয় এই যে আমিলিনা, মানে জাকাত আদায়কারী। এই যারা কাজে নিয়োজিত এদেরকে ওই জাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যায়। কন্যা সুবহানাল্লাহ। তাই তিনটা খাত পাইলাম। আমাদের দেশে মূলত এই আমিলিনা নাই, জাকাত আদায়কারী আছে, তাহলে এটা বাদ, এটা আমাকে লাগবে না, কিন্তু মেইন যে প্রথম দুইটা বলছি এই দুইটা মাথায় রাখবেন। এরপর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আল্লাহর রাস্তায় মুসলিমদেরকে ঝুঁকানোর জন্য কলেমা পড়বে, হয়তো দান সদকা করলে, আমি দান সদকা করলে, যাকাত দিলে, টাকা দিয়ে সাহায্য করলে ওই অমুসলমান মুসলমান হওয়ার সম্ভাবনা আছে। এমন সম্ভাবনা থাকলে অমুসলিমকে যাকাতের টাকা দেওয়া যায়। বুঝতে পারছেন আপনারা? তবে হ্যাঁ, এটাও বলে দিই, এই শর্ত কিন্তু এখন নাই, এটা নবীর যুগে ছিল। কোন যুগে? ওই যুগে মুসলমানই তো ছিল না, এখন তো মুসলিমের অভাব নাই, এদের দেন। ওই যুগে মুসলিমদেরকে টাকা পয়সা দিয়া দিয়া ভালোবাসা দিয়া খাওয়াইয়া রসুল নিজে ঘরে ঘুমলো আইয়াও কলেমা পড়াইছে। কন্যা সুবহানাল্লাহ। তার ভালোবাসা, সততা, টাকা পয়সা দান সৎকা দেখে তারা কলেমা পড়ছে। এখন কিন্তু এইটা কার্যকরী না, আবার কইেন না হুজুরে কইছে ওই বেরি নমুক দিতে, কথা বুঝছেন আমার? কিন্তু দান সৎ তাদেরকে এমনি স্বাভাবিকভাবে দান সৎকা করবেন, অসুস্থ হয়েছে দেন, ডাক্তার দেখাইতে নেন, জায়েজ আছে, সব আছে। সে ভাত খাইতে পারে না, চাউল দিয়ান, টাকা দিয়ান, জায়েজ আছে, কথা বুঝতে পারছি আমি, কিন্তু জাকাতের টাকা না। সম্মানিত অতিথিবৃন্দ, ওয়াল আমিলিনা ওয়াল মুআল্লিফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবে। পাঁচ নাম্বার হইল দাস মুক্তির জন্য। কি মুক্তি? এই দাস মুক্তি এখন নাই, তারপরে কোরআন দিয়ে তো বোঝান দরকার আছে। আট টাকা, তা দাস মুক্তির জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। দাস মুক্তি বোঝেন আপনারা? এই দাস দাসীর কথা সৌদি আরব যারা গেছে এরা বুঝবে, ওই দেশে আছে। এ আমাদের দেশে আমার আব্বা তিনজন ঠিয়া আইলে রাখতো, সতই দুইজন আর ঠিয়া দুইজন। এই ঠিয়া আইলে কইলে এখন বাচ্চারা বুঝবে কন? এ এখন উঠে গেছে, সমাজে এখন কামলা নাই, আছে ঘুমা একটু নাড়াচাড়া দিয়ে সব হইব। এখন ওয়াল গারিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তি, কেমন ঋণ? মনে করেন মধ্যবিত্ত, খাইয়ে পড়ে মোটামুটি ভালো আছে, কিন্তু মাইয়া বিয়ে দেওয়ার সময় কিছু টাকা ধার আনছে, এমন জায়গায় আনছে টাকায় চাপ দেয়, মানে ঈদ ঠিক মতো তাও চলে না, আছে না নাই কথা না, কারো কাছে বলতেও পারে না। এমন ঋণগ্রস্ত ব্যক্তির ব্যাপারটা যদি আপনার জানা থাকে, গোপনে ঋণগ্রস্ত ব্যক্তি থাকে, তাদেরকে জাকাতের টাকা দেওয়া হবে। অফিস সাবিলিল্লাহে, আর আল্লাহ রাস্তায় জিহাদকারী ব্যক্তি যারা আছে এদেরকে দিন প্রতিষ্ঠার কাজে জাকাতের টাকা দেওয়া যাবে। কথা বুঝেছেন আমার? এখন আল্লাহ রাস্তায় জিহাদকারী বলতে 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 পারেন আপনারা যে মনে হয় রক্ষাটা বাহিনী জামাত, না। আল্লাহ রাস্তায় দিন কায়েমের জন্য যারাই কাজ করে, তবলিগ হইতে পারে, জামাত হইতে পারে। আরো একটা দল আছে, যেমন হাফিজি যারা পড়ে, লিল্লা বোর্ডিং এ যারা পড়ে, এরাও আল্লাহ রাস্তায় জিহাদ করতেছে। জিহাদ হলো নফসের জিহাদ আছে। সুবহানাল্লাহ। এই সাতটা। আট নম্বর হইলো আপনি সাবির, মুসাফিরকে দেওয়া যাবে। কাকে দেওয়া যাবে? এই মুসাফির ওই রাস্তায় আমাদের দেশে আর এই মুসাফির না, কিন্তু এইটা এইটা হচ্ছে ওই মুসাফির পথিক। মনে করেন ঢাকা গেছে একটা লোক, এ আমার তাহলে মনে করেন ঢাকা গেছে, আমি চোরে সব টাকা পকেট মাইরে লই গেছে। এখন মন খারাপ, মুখ বেজার, কি ভাই সমস্যা কি? আমাকে মাঠ ফেরে শহীদের বাড়ি, আর আবার রাগ হইতে পারে, আমাকে মাঠ ফেরে তালুকদার বাড়ি, আমাকে বাড়ি মনে করেন ভাই আমার টাকা লইয়ে গেছে চোরে, আমি বাড়ি যেতে পারি না। কি পারি না? আমি আবুল কালাম বাড়ি যেতে পারতেছি না, আমি খতিব। ঠিক আছে, এক কাম করেন, এই ধরেন দুই হাজার টাকা গাড়ি ভাড়া বাবদ, বলেন না সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মুসাফির, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, এক শহর থেকে আরেক শহরে যাই বিপদে পড়া। সে বড় লোক হইল, তাকে টাকা দিয়া জাকাতের তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া যায় যাচ্ছে, কন্যা সুবহানাল্লাহ। গরিব মানুষ টাকা দিয়ে সারাই আনবে, টাকা নাই, টাকা লাগে দশ হাজার, টাকা লাগে পাঁচ হাজার, কিন্তু ওর খাওয়ার ঘরে ভাত চাল নাই, আছে না নাই কথা? আপনার পাশে এরকম ফ্যামিলি আটকা পড়তে পারে না, অন্যায়ভাবে কেস পড়ছে, মামলায় পড়ছে, সারাইয়া আনবে পাঁচ হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা, মানুষ নাই। এই লোকটারে টাকা দিয়া, জাকাতের টাকা দিয়া সারাইয়া আনা আনা যায় আছে, কন্যা সুবহানাল্লাহ। এর উদাহরণস্বরূপ আরো আছে, একটা মানুষ গুম হয়ে গেছে, লইয়ে গেছে রাতের আধারে, ফোন দিয়ে কয় ব্র্যাক ব্যাংকে অথবা বাউয়া ব্যাংকে যদি এক লাখ টাকা দেন, আরে আল্লাহর আল্লাহর দিনের রাস্তায় আনার জন্য, ঝুঁকানোর জন্য, আকর্ষণ করার জন্য, এটা এখন নাই। এরপর বলছি আপনার দাস মুক্তির জন্য, দাস মুক্তি তো নাই, এখন ওই যে এরা অন্যায়ভাবে জুলুম করে জেলখানায় আছে তাদেরকে ছাড়ানোর কাজে দেওয়া যাইবে। এরপর আছে আল্লাহ রাস্তায় জিহাদকারী, এরা ওই হাফিজিলিল্লাহ মাদ্রাসা, সেটাও। এরপর সাত নম্বরে বলছি আপনার যে ও সে সর্বশেষ বলছে আবনে সাবিল, মুসাফির। আট নম্বরে কি বলছি? মুসাফির মানে অন্য রাষ্ট্রে বা অন্য দেশে যাইয়া বিপদে পড়ছে, তাদেরকে ওইখান থেকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য টাকা পয়সা দিয়া সাহায্য করা জায়েজ আছে। বলুন না সুবহানাল্লাহ। এই কয়টি খাত বলছি? আটটা, গুনে দেখবেন, হয়তো আমি পুরো সিরিয়াল বলতে পারি নাই। হ্যাঁ, তাই আটটার কথা আমি বলেছি, আটটা পড়ে দেখবেন সূরা তওবার ষাট নম্বর আয়াত, যাদের ঘরে কোরআনের অর্থ আছে পড়ে দেখবেন, আমি বলছি কি মিলাই দেখবেন। এটার শেষে আল্লাহ বলছে ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। বলুন না সুবহানাল্লাহ। ফারিদা মানে ফরজ, ফারিদাতাম মিনাল্লাহ, আমি আল্লাহ বললাম এটা আমার পক্ষ থেকে এই যাকাত ফরজ, তোমরা আদায় করবা। তা যাকাত ফরজ হওয়ার